ঘুম থেকে উঠতে উঠতে আধা বেলা চলে যায়, আর বাকি 4টে পচে যাই হয়ে যাক না কেন guys. Hello guys, good morning guys, welcome back to my channel সুপ্রিয়ার vlog. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস নতুন বছরের তৃতীয় দিন, তো আমি আজকে
তোমাদেরকে বলবো গাইস, আমি শীতের দিনগুলো কিভাবে কাটাই বা আমার শীতের দিনগুলো কিভাবে কেটে যাচ্ছে, তোমাদেরকে আমি এই বিস্তারিত বলবো আজকে। আজকে আমি
এই 9:30টার সময় ঘুম থেকে উঠলাম। অ্যাকচুয়ালি গাইস প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো ঠান্ডাতেই আমি আজকে সকালে উঠিনি, তাই মাত্র ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে চলে আসলাম সঙ্গে কথা বলার জন্য। তো গাইস এই যে আমি কালকে যা কিছু পরা ছিল আমি তো রাতের বেলা ড্রেসও চেঞ্জ করে শুইনি, এতটা ঠান্ডা পড়েছিল গাইস। ফেস ওয়াশ দিয়ে হাত মুখ ধুই, তো তাও আমি কালকে করিনি ঠান্ডার জন্য, এতটা ঠান্ডা লাগছিল গাইস, এত কুড়ে লাগে আমার শীতের সময়। ওই জন্য আমি কালকে কিছু না করে একদম সেইভাবেই শুয়ে পড়েছি, সারাটা দিন যেমন ছিলাম সেভাবেই গাইস শুয়ে পড়েছি। তো শুয়ে পড়ে তো সকাল হয়ে গেছে, কখন তো বুঝতে পারিনি, মা একবার ডেকেছিল, তা গাইস উঠিনি। তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল যার জন্য উঠিনি। ওইটা আমি সকাল থেকে এখনও কিছুই খাইনি, এখন 9:30 বাজে, আমি এই সবে উঠলাম, উঠে ব্রাশটা করলাম, ব্রাশটা করেই গাইস চলে এসেছি। তো আমি এখনও কিছুই খাইনি, তো ভাবছি কি এখন আমি স্নান করব, স্নান করে তারপর কিছু খাবো। তো চুলটাও যে ঠিক করব না না করেই চলে এসেছি ভিডিও বানাতে। তো গাইস মানে যে গাইস এত এত কুড়ে আমার কাছে লাগে, এত কুড়েমি লাগে, তো কি বলবো, আমার কাছে শীত ভাল লাগে না, এত ঠান্ডা। আমি অ্যাকচুয়ালি শীতের কদিন যে কত কষ্টে আমার দিন কাটে তা আমি জানি। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো, এটা আমার সঙ্গে থাকো। স্নান করে ফিরে আসছি ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো গাইস। তো গাইস আমি স্নান করে চলে এসেছি। তো স্নান অ্যাকচুয়ালি গাইস আজকের ভিডিওটা বানাবো শীতের দিনটা আমার কেমন কাটে, এইটাই মেন টপিক ভিডিওতে। চলে গাইস শীতের দিনটা আমার ঘুম থেকে উঠতে উঠতে আধা বেলা চলে যায়, আর বাকি 4টে পর্যন্ত একটু ভালো কাটে, তারপর থেকে আবার শুতে গিয়ে আবার ওই সকাল 9টা 9:30 বেজে যায়। এইভাবেই আমার শীতের দিনটা কাটে, খুব কষ্টে গাইস। এই যে শীতের 3টে মাস আমার যে এত কষ্টে কেটে যায়। আসলে রাতের বেলা ঘুমানোর সময় আমি সোয়েটার পরে শোবো, পায়ে মোজা দিয়ে, তারপর কম্বল মুড়ি দিয়ে শোবো।
তো গাইস আমি এইভাবে শীতের দিনটা কাটিয়ে দিই। শীত আমার যে কী তা বলে বোঝাতে পারবো না এত। আবার গরমকালের সময় গাইস বলি কি গরম আসলে শীত আসলে ভালো হতো, আর শীতের সময় ভাবি কি শীতটা গেলেই ভালো হয়। অ্যাকচুয়ালি বুঝতেই পারি না কোন কালটা ভালো। তো কালকে আমাকে বলছে আমার মা যে তুই সোয়েটার পরে শুইস, দম বন্ধ হয়ে যায় না? বলছি না বাবা, শীতের সময় সোয়েটার পরে না শুলে আমার দম বন্ধ হয়ে যাবে না, সোয়েটার না পরে শুলে আমার দম বন্ধ হয়ে যাবে শীতে। এতটা শীত আমার, একটা কম্বল নিজে একা মুড়ি দিয়ে থাকি, এদিকটা এক প্যাচ ওদিকটা এক প্যাচ দিয়ে শোবো, তারপরেও আমার যেন শীত শেষ হয় না। একটা কম্বলে আমি একা থাকি। তো আমি মাথাটাতে সব ঢেকে শীতের সময় আমি রাত্রে একবার শুয়ে পড়লে তো আমি বালিশের উঁচু হয়ে মানে কম্বল সরিয়ে দেখি না চারিদিকে কী হচ্ছে, যাই হয়ে যাক না কেন গাইস, আমার শো আমি শুয়ে থাকি সকাল হওয়া পর্যন্ত। আর সেই আমি গাইস রাতের বেলা উঠি না, ওই সেই সকাল হবে তখন উঠবো। শীতের দিনটা আমার কীভাবে কাটে গাইস, এইভাবেই কেটে যায়। দুটো খাবো, ঘুমাবো, এইভাবে এভাবে কেটে যায়। তার জন্য আমাকে বাড়ির সবাই তো কুড়ে বলে, অলস বলে বাড়ির সবাই বলে নাকি আমি অলস। বলুক কি আমার কি, মা বলে, মা প্রায় বলে কি আমি নাকি অলস, যা বলে বলুক গিয়ে আমার কি। স্নান করে এসে গাইস দেখো আমার হাতের গায়ের কি অবস্থা, দেখ গাইস।
আমার ত্বক একদম ড্রাই হয়ে গেছে গাইস, তোমরা দেখতে পারছো।
তো আমি এর জন্য প্রতিদিন
তো গাইস আমি এর জন্য প্রতিদিন ব্যবহার করি ভ্যাসলিন কোকো গ্লো। গাইস এটা এত সুন্দর, এটা ব্যবহার করার পর আমার ত্বক এত মসৃণ, কোমল ও নরম হয়। তো গাইস এটা তোমরাও ইউজ করতে পারো, মাত্র 99 টাকা। তো এটা ব্যবহার করো গ্রীষ্ম বর্ষা শীতে গাইস তিন ঋতুতে এটা আমি ইউজ করি, এটা তোমরা ইউজ করতে পারো, খুবই সুন্দর। আর এর গন্ধটাও দারুণ, অসাধারণ গাইস, এত সুন্দর গন্ধ। তো তোমরা ইউজ করো, আমি ইউজ করছি, তোমরা ইউজ করো।
গাইস গ্রীষ্ম খুবই ভালো লাগে। দেখো গাইস লাগানোর পরে
আমার ত্বকটা কত সফট হয়ে গেছে গাইস, দেখো কত কোমল মসৃণ নরম হয়ে গেছে আমার ত্বকটা, এত সুন্দর। আমি প্রতিদিন এটা ইউজ করি, সারা বছর এটা ইউজ করি এটার জন্য।
আর মুখে শুধু আমি ময়েশ্চারাইজার ইউজ করব এখন, কিছুই লাগাবো না। স্নান করে এসেছি, শুধুমাত্র লোটাসের ময়েশ্চারাইজার ইউজ করব।
আমি সারা বছর গাইস এটা ইউজ করি, দাম মাত্র 375 টাকা। তো গাইস এটা আমি মুখে কিছুই লাগাই না, এটা খুবই সুন্দর কাজ করে আমার জন্য, খুবই শ্যুট করে আমার মুখের জন্য। তো গাইস আমি সারা বছর অন্য কোনো প্রোডাক্ট লাগাই না এটা ছাড়া।
10টা বেজে গেছে গাইস, এখন 10টার সময় স্নান করে আসলাম, এখনও কিছু খাইনি, কিছু খাবো, খেতে যাব, কিছু খাওয়া দাওয়া করবো। খেয়ে দিয়ে মা সকাল থেকে সব কাজ করছে, আমি কিছুই করিনি, এইমাত্র ঘুম থেকে উঠলাম, দেখি দুটো রান্না করব। আজকে বুধবার মাছ খাবো না, দেখি কি রান্না করতে হয়, ডাল কি আর কি কি রান্না করতে হবে। বাঁধাকপি কাটতে দেখলাম মাকে, দেখি ওগুলো রান্না করতে হবে।
তো গাইস কেমন কাটছে তোমাদের শীতকাল? আমার শীতকাল তো কেটে যাচ্ছে, এই দিন যাচ্ছে রাত হচ্ছে, এভাবেই কেটে যাচ্ছে। তা তোমাদের কেমন কাটছে কমেন্টে বলবে। কারো কারো ফেভারিট হয় শীতকাল।
তো গাইস দেখো আমি কিছুই লাগাইনি, শুধু লোটাসের ময়েশ্চারাইজারই। আমার ত্বকটা কত সফট হয়ে গেছে। নর্মালি সবসময় ত্বকের জন্য বাড়িতে শুধুই লোটাসের ময়েশ্চারাইজার ইউজ করি, ব্যাস, আর কিছু ইউজ করি না। আর কোথাও বাইরে গেলে তো মেকআপ, সেটা ঠিক আছে। তো গাইস আমি স্নান করে এসেছি যেহেতু, সেহেতু রেডি হবো একটু। কী অবস্থা করে রেখেছে চুল, সকাল থেকে গাইস ঘুম থেকে উঠে আর মাথায় চিরুনিও দেয়নি। দেখো আমার চুলের, ও মা সে চিরুনি কোথায় গেল? চিরুনি তো খুঁজে পাচ্ছি না, কোথায় গেল? আমি মাথায় চিরুনি নেবো, কোথায় গেল? সকাল থেকে তো আমি মাথায় চিরুনি দেয়নি, এসে পুরোনোটা খুঁজে পেয়েছি, আমার সেটা চিরুনি পাচ্ছি না। চারটে চিরুনি আমারটাই তো খুঁজে পাচ্ছি না। যাই হোক গাইস, আমি মাথায় আমার যে চিরুনিটা খুঁজে পেলাম না, জানি না কোথায় চলে গেছে। যাই হোক যেটা হাতের কাছে পেলাম সেটা দিয়েই অবস্থা হয়েছে। আমি সারা রাত এভাবে শুয়ে আছি, আমি চুল কোনোদিনও বাঁধি না। আর এমনিও গাইস আমার ছোটো ছোটো চুলটা কী করে বাঁধবো, কী বাঁধবো আর। তো সারা রাত এভাবে শুয়েছিলাম, বাঁধা মা চুল একদম বাসার মতো হয়ে গেছে। ও মা গো, জটা বেঁধে গেছে চুল একদম। তা চুলে দেখো গাইস পুরো জট পেকে গেছে চুল। ও মা গো, দেখো কি অবস্থা মাথার চুলের, কি অবস্থা। চিরুনি ছিঁড়ে যাবে তাও সরবে না এমন মনে হচ্ছে। সারা রাত ছিলাম তো এভাবে, সকাল থেকে এই 10টা বেজে গেছে, এই যে চুলে হাত দিলাম, চুলের কোনো যত্নই নেই। গাইস আমি লিপ জেল শেষ হয়ে গেছে, লিপ জেলটা আর কিনা হলো না। ওই এখন ঠোঁটে কি লাগাবো কিছুই পাচ্ছি না, ঠোঁটে কি লাগাবো? ভ্যাসলিন লাগিয়ে দিই। গাইস আমার লিপ জেল শেষ হয়ে গেছে, ভ্যাসলিন লাগাচ্ছি ঠোঁটে।
খাইনি, মা রুটি করেছে আর আলু ভাজি করেছে সকালবেলা। এবার আলু ভাজি আর রুটি খেতে যাব। 10টা বেজে গেছে, এখন ভাবছি কি খাবো। 10টারও বেশি, 10টা 15 বেজে গেছে। 10টার সময় তো স্নান করে এসেছি, এই করতে করতে 15 মিনিট হয়ে গেছে। কি করে হয়ে গেছে কে জানে। 10টা বেজে গেছে, 10টা 15 বেজে গেছে। তো আমি এখন সকালে রুটি আর আলু ভাজি খেতে যাব, খেয়ে তারপর রান্না বসাতে যাব। আমি খেতে যাচ্ছি, আমার খিদে পেয়ে গেছে। রাতের বেলা মাত্র একটা রুটি খাই, কিছুই খাই না আর। সেম একটা রুটি খাইছি আমি রাতে। মোটা হওয়ার ভয়ে রাতে খাই না, না খেয়ে ঘুমাই। তো আমি রাতের বেলা শুধুমাত্র একটা রুটি খাই। আর যেদিন লুচি টুচি করে সেদিন তো বড় জোরে 3খানা লুচি খাই, এর বেশি আমি খাই না। তো মোটা হয়ে যাওয়ার ভয়ে আমি রাতের বেলা খাই না। ভাত তো বিলকুল খাই না। ভাত আমি মাত্র এক টাইম খাই দুপুরবেলা, না সকালে খাই না রাতে খাই। দু টাইম আমি ভাত টাত কিছু খাই না, শুধুমাত্র এক টাইম ভাত খাই দুপুরবেলা। তোমাদের সঙ্গে তো বক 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 করেই যাচ্ছি গাইস, আমি খেতে যাচ্ছি, ততক্ষণ আমার সঙ্গে থেকো। আমি খেয়ে সবজিটা কেটে রেখে আসি। আমি ডালটাকে মা দেখেছি বসিয়ে দিয়েছে, মুগ ডাল রান্না করব। আজকে বুধবার, আমরা মাছ খাবো না, তাই ডাল রান্না করব আর বাঁধাকপি ভাজি করব, আর মনে হয় বেগুন ভাজি করবে। তো মা ডালটা বসিয়ে দিয়ে গেছে, আমি রুটি খেয়ে আমি বাঁধাকপিটা কেটে কুটে রেখে আবার আসছি। এই যে আমার মা ডাল ফুটিয়ে রেখে গেছিলো, ওই যে লোহার কড়াইতে দিয়ে ফুটিয়ে ফুটিয়ে রেখেছে। তো মা কি বলেছে বলো তো, মা আজকে কুকারে ডাল ফুটাতে দেয়নি, কারণ কুকার থেকে ই হয়ে যায়, কুকার থেকে ডাল ফুটে মানে ভেসে যায় সারা গ্যাস ট্যাস আবার ধুতে হয়। তার জন্য বললাম যে তুমি ডালটা এবার আজকে ইসে রান্না করো, ওই ইসে ফুটাতে দাও লোহার কড়াইতে। তো গাইস এই যে লোহার কড়াইতে মা ডাল ফুটাতে দিয়ে গেছিলো, এই যে কত সুন্দর ফুটে গেছে। এবার এই ডালটাকে আমি এভাবে হাতটা দিয়ে একটু নেড়ে চেড়ে হয়ে যাবে। তো এখন ডাল রান্না করব গাইস। আর এই যে মা আমরা কেটে রেখে গেছে আর বাঁধাকপি। তুমি কোথায় চলে গেছিলে ওরে বাবা? বাড়ি আরে বাবা কি বলেও গেল না।
আমি হট করে মত হয়েছে।
এখানে আমরা আরো বেশি ঘুরেছি জানো। হ্যাঁ দেখবা তো ভিডিও পোস্ট করা আছে দেখবা। ওই তাই তো বলছি, মা বলছে তন্দ্রা লাভ করতে গিয়ে লোকসান পড়ে গেছে।
না, একটা জিনিস আছে এখানে অনেকে মিলে ওই
হ্যাঁ, আমার একটা দিদি বাপের বাড়ি গেছিলো, বাপের বাড়ি থেকে যে মূলো নিয়ে এসছে, তাই দিয়ে গেল। তা এখন রান্না করব না, কালকে রান্না করব। বাড়ির খেতে তাদের ক্ষেতের মূলো গাইস, দিদি নিয়ে এসছে বাপের বাড়ি থেকে, তাই দিতে এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ।
যে চারখানা মূলো দিয়ে গেছে, ক্ষেতের মূলো। তা আমাদের তো হয় না, আমরা কিনা থাকাই। আর দিদির বাপের বাড়ি গ্রামের দিকে, তাই গেছিলো, সেখান থেকে নিয়ে এসছে। বাপের বাড়ি গেছিলো, তা ওখান থেকে আমরা আরো বেশি আনন্দ করেছি। তো তোমার বাপের বাড়ি থেকে এবার হেভি মজা হয়েছে। এই যে গাইস, এই যে আজকে এইমাত্র বাড়িতে আসলো, এই যে এসছে এই দিদিটাকে ভিডিও দেখো, তারা অবশ্যই দিদিকে চেনে। ওই বাপের বাড়ি লাভ করতে গেছিলো, আনন্দ করতে গিয়ে লজে পড়ে গেছে। কত দূর পর্যন্ত গেছিলাম জানো, ওই যে মিছিলে। আর তারপরে এখানে অনুষ্ঠান হয়েছিল না, দেখবো আজকে ভিডিও পোস্ট করবো, সেটা দেখবো কি সুন্দর হয়েছিল। তো গাইস আমাকে মেকআপ ছাড়া কেমন লাগছে গাইস কমেন্টে বলবে, মেকআপ ছাড়া ভিডিও কেমন লাগছে গাইস। তো পুরো ভিডিওটা গাইস আমার সঙ্গে দেখো। অ্যাকচুয়ালি কি করি এইটার জন্য আর কি, শীতের দিনে অ্যাকচুয়ালি উঠে কিছু করাই হয় না। ওই দিন স্নান করতে গেলাম, এই 9:30টার সময় উঠলাম, উঠে স্নান করে আসলাম। স্নান করে একটু মা রুটি আলু ভাজি করেছিল, সেটা খেলাম। আর তোমাদের তো দেখালাম মুখে আমি কি ইউজ করি, সেটা দেখিয়ে দিদি দিতে এসেছিলো মূলো, ও বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি, সেটা দেখালাম। তো ব্যাস এখন আমি একটু রান্না বসাবো, ওই বাঁধাকপি রান্না করব ও আর মুগ ডাল রান্না করব। গাইস এই যে আমি রান্না করছি, ওই যে ডালটা বসিয়ে দিচ্ছি, ডালটা রান্না করব, বাঁধাকপি ভাজি করব, আর ওই মুগ ডাল, নিরামিষ মুগ ডাল রান্না করছি গাইস। অ্যাকচুয়ালি নিরামিষ মুগ। আর এই যে বাঁধাকপি মা কেটে রেখে গেছে, বাঁধাকপি ভাজি করব। তো গাইস আমি দুপুরবেলা খেয়ে দিয়ে চলে এসেছি। তো অ্যাকচুয়ালি এখন 3টে বেজে গেছে, আজকে আমার খেতে একটু দেরি হয়ে গেছিলো। তো দুপুরবেলা তো রান্না বাড়া করলাম, তো রান্না বাড়া করে খেয়ে দিয়ে চলে এসেছি। তো বেজে গেছে অলরেডি। তো এখন আমি ঘুমাতে যাব। তো আমার ঘুম ঘুমও পাচ্ছে, অ্যাকচুয়ালি ঠান্ডা পড়েছে খুব, তো এখন ঘুমাতে যাব। তো আর ঠান্ডার সময় মা বলছে, মা শুধু বলে যে আমি ঠান্ডার সময় নাকি খুব অলস, খুব কুড়েমি করি। তো অ্যাকচুয়ালি সত্যি কথা, একদম ঠান্ডা হলে আমার খুবই খারাপ লাগে। আমার ঠান্ডাতে আমি এই যে একটু পরে এই মনে হয় 4টে বাজবে, 4টে বাজলে আমি সোয়েটার গায়ে দেবো, সোয়েটার পায়ে মোজা পরবো, যে এত কিছু পরি গায়ে, কী বলবো, আমার নিজের শীতকালে কোথাও যেতে ইচ্ছা করে না। শীতের সময় তো আমি কোথাও ঘুরতে যাই না, যদিও কোনো জায়গায় ঘুরতে যাই তো ওই 10টার সময় বাড়ি থেকে বেরোলাম, ওই 3টে 4টে বাজতে বাজতে বাড়িতে চলে আসি। তো গাইস তো খেয়ে দিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তো মা বলছে যে তুই তো একটু পর হলে সোয়েটার পরে করবি। তো গাইস ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলবে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো।
অ্যাকচুয়ালি সত্যি কথা যে আমার এই যে ঠান্ডার সময়টা, ঠান্ডার সময় হলে আমার প্রচণ্ড প্রবলেম হয়। এর থেকে আমার গরম ভালো লাগে, তাও ঠান্ডা আমি সহ্য করতে পারি না গাইস, আমার খুবই প্রবলেম ঠান্ডার সময়। তো যাই করি না কেন ঠান্ডার সময় যাই করি না, ওই 4টের ভিতর সব মানে করে কোথাও গেলে ঘুরে ফিরে 4টের ভিতর চলে আসবো বাড়িতে, এরকমই গাইস। ঠান্ডাতে আমার খুবই প্রবলেম হয়। তো আমি এখন ঘুমাতে যাব, 3টে বেজেছে এখন। এখন এই 3টের সময় যদি ঘুমাতে যাই তো ঘুম থেকে উঠতে আমার কমসে কম 7:30 বেজে যাবে সন্ধ্যাবেলায়। তো 7:30টার সময় মা রান্না করে, রাতে আমি রান্না করি না, আমি দুপুরবেলা একটু রান্না করি মাঝে মাঝে, তাও প্রতিদিন না, কখনো কখনো। তো 7:30টার সময় উঠবো, উঠে হাত মুখ ধুয়ে খেয়ে দিয়ে আবার ওই ঘুমাতে যাবো 11টা বাজতে বাজতে, 11টা 11:30টার সময় ঘুমাই। তো 11টা 11:30টার সময় ঘুমাবো আর উঠবো ওই সকাল 9:30, 9টা 9:30টার সময়। তো গাইস এইভাবেই শীতের দিনগুলো কেটে যাচ্ছে। ওই বলতে গেলে দিন যাচ্ছে রাত হচ্ছে, এরকমই হচ্ছে। আমার অ্যাকচুয়ালি শীতটা এরকমই যায়, সকাল হয়, সন্ধ্যা হয়, রাত হয়, আবার সকাল হয় গাইস, এটাই। না শীতের সময় কোথাও ঘুরতে যেতে ভালো লাগে না কিছু ভালো লাগে। তো ভেবেছিলাম যে মাসি বাড়ি যাব নতুন বছরে, তো এই যে দুদিন ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার জন্য তাও যাব না গাইস। তো ভাল লাগছে না, এত ঠান্ডাতে কোথাও ঘুরতে যাওয়া পসিবল না, তো যাব না। ফাল্গুন মাসে যাব মাসি বাড়ি, ওই মার্চ মাসের দিকে যাব মাসি বাড়ি ঘুরতে, এখন আর যাব না। তো তার জন্য খেয়ে দিয়ে ভাবলাম যে ভিডিওটা বলেছিল সকালবেলা, বলেছিল তোর মতন অলস নিয়ে শীতকালে আর কী করবো। অ্যাকচুয়ালি মাসি বাড়ি যেতে চেয়েছিলাম, তো যাবো না, মাও যেতে চেয়েছিল, তা আমি যাবো না বলে আর কেউ যাবে না, তো তাই বলছে অলস তুই, শীতকালে খুব অলস। তাই ভিডিওটাকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো গাইস, লাভ you. সবাই ভালো থেকো গাইস, সবাই ভালো থেকো। নতুন টাটা।